আমি প্রথমে দেখাচ্ছি যে এখানে ড্রেন নাকি পরিষ্কার হয়েছে। দেখো, আমি দেখাচ্ছি যে ড্রেন পরিষ্কার করার নমুনা। আপনারা দেখতেই পাচ্ছেন যে এটা কত কোদাল যে ময়লা বের হবে তার কোনো ইয়ত্তাই নেই। পুরোটাই জমে আছে, পুরোটাই। দেখুন, এটাকে ড্রেন পরিষ্কার বলে? তৃণমূল পার্টি অফিসের একদম পাশেই স্তূপাকার হয়ে ময়লা পড়ে আছে, অথচ নামকাওয়াস্তে ময়লা তুলে দায় সেরে দেয়। এখানে দেখুন, শুধু জলটুকু তোলা হয়, ময়লা যেমন সেইভাবেই পড়ে আছে। এখানে তৃণমূলের পার্টি অফিস। দেখুন কি ভয়ঙ্কর অবস্থা, অথচ এখানে নাকি ময়লা তোলা হয়েছিল। শুধু জলটাকে উপরে তুলে দেওয়া হয় একটু করে কোদালে করে দায় সারা হয়, অথচ ভীষণ রকমভাবে ময়লা। দেখতেই পাচ্ছেন, একটা সাধারণ ডিমের খোসা পর্যন্ত ওঠে না। এখানে কিন্তু ওরা জল দেখিয়ে দেবে, এই যে, কিন্তু কাজে এটা কোনো দিনই পরিষ্কার হয় না। না,
অত লোক যাচ্ছে, পিছিয়ে হবে, বেরিয়ে চলে যাবে। ওরা এইভাবে করে নাকি? কি অবস্থা, কি গ্যাস গন্ধ
গন্ধ তো হবে, কারণ কখনোই তো এগুলো পরিষ্কার হয় না।
মাসে একবার করে।
মানে এটা পুরোটা কোনোদিনই তোলা হয় না।
কাজ হয় ওটা কোন কাজ হয় না, এভাবে কাজ করে তো জল জল এসছে নিয়ে ভাষাটা টেনে নিয়ে ফেলবে।
সেটাই তো, মানে শুধু ওই যেটুকু জল ফাঁক দিয়ে যাচ্ছে,
তারা যেটা বুঝছে তো, এতটা করে ইয়ে কাটলে এতটা করে ইয়ে বেরোবে, কাদা বেরোবে।
মানে এক হাঁটু সমান বোধহয় জমে আছে।
হ্যাঁ, জমেছে এক হাত বলছি, এতটা দেড় হাতের মতন জমে আছে। কোনো চাপ করছে নি বলে লাভ নাই, বলতে যদি কোনো খ্যাঁচ করে আমাদের সঙ্গে দরকার নেই বাবু।
মানে বলতে গেলে শত্রুতা হয় বলে আপনারা বলতে পারেন না। পৌরসভা, এই হচ্ছে সাফাই বিভাগের নমুনা, কিন্তু এরা কেউ ভয়ে কিছু বলতে পারেন না, কেন বললে একই মরা তার উপর খাড়ার ঘা নেমে আসতে পারে, এই আতঙ্কে কেউ কিছু বলতে পারেন না।
মানে আজকে পরিষ্কার করলে এইটা হয়, তাহলে এটা যদি পরিষ্কার হয় তাহলে আর কিছু বলার নেই। দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু অনেক দিন আগে থেকেই জমে থাকা আবর্জনা। এখানেও জল একদম স্থির হয়ে আছে, অথচ এরা নাকি ময়লা তুলেছে। ময়লা তোলার এটা একটা নমুনা। এখানে দেখা যাচ্ছে ওরা নাকি ময়লা তুলেছিল। যদি ময়লা তোলে তাহলে স্তূপীকৃতভাবে জমে থাকে কি করে? এর পাশেই দেখা যাচ্ছে এই যেখানে ময়লা তোলা হয়েছে। তাহলে ময়লা তোলা হয়েছে, অথচ যে কে সেই, এবং জল যেভাবে জমেছে তাতে ভয়ঙ্কর অবস্থা। আরেকটি ড্রেন, এরা নাকি পৌরসভার ড্রেন পরিষ্কার করছে। এই ড্রেনটা কখনো কোনো দিন পরিষ্কার করতে কেউ আসেইনি। দেখতেই পাচ্ছেন কত দিনের জমে থাকা আবর্জনা দুটো দিক থেকেই, এই দিক থেকে এবং এই দিক থেকে। এটা গভীর ড্রেন, পুরো বুজে গিয়ে ছোট হতে যাচ্ছে এবং এখানে জল একদম স্তব্ধ থাকে, নিকাশি হয়ই না। একইভাবে রাস্তার উল্টো দিকটা দেখাবো, সেখানেও একই পরিস্থিতি। এই দেখতেই পাওয়া যাচ্ছে ভেতরে সমস্ত আবর্জনা দেখাই যাচ্ছে। জল এখানে স্থির হয়ে আছে, প্রচুর মশার লার্ভাতে ভর্তি হয়ে আছে। এটা হচ্ছে কালিপুর ১৮ নম্বর ওয়ার্ডের ড্রেন। দেখতেই পাচ্ছেন এখানে পরিষ্কার করার চিহ্ন, পৌরসভা থেকে এসে ড্রেনটা নাকি পরিষ্কার করে গেছে। এটা হচ্ছে তার নমুনা, এটা হচ্ছে তার নমুনা।
গোটা ড্রেনটাতে যাবতীয় বর্জ্য পড়ে আছে। আর ঠিক এই যে উল্টো দিক, এই দিকটায় কোনো দিন এখানে স্তূপীকৃত গুগলির যে খোসা দিয়ে ভর্তি আছে। আর এই দিক থেকে পুরো আবর্জনা ভয়ঙ্করভাবে ভর্তি আছে, কখনো কোনো দিন এখানে পরিষ্কার করাই হয়নি।